ও মুরব্বী বাবাজিরা, এমন মক্কা মদিনার একটা পাগলের কথা আপনাদের কাছে বলি, যে মহিলার বাড়ি হইল সিরিয়ায়। কোথায়? সিরিয়ায় বাড়ি। ওই মহিলা বলে, জগতের মানুষ, আমি আমার টাকা পয়সা ধন সম্পদ থেকে আমি যা খাইতাম তার কিছু অংশ রাখতাম, এই টাকাগুলা জমাইতে জমাইতে আমি চিন্তা করলাম মক্কায় যাব, মদিনায় যাব, কিন্তু আমি মক্কা মদিনা যাইতে পারি নাই। হঠাৎ করে একদিন আমাদের এলাকার একজন আল্লাহ পাকের বন্ধু হযরতে ওসমান তুরসি রহমতুল্লাহ আলাই, কি তুরসি? ওসমান তুরসি রহমতুল্লাহ আলাই, আমার এলাকার সবচাইতে সিরিয়ার বড় মসজিদের ইমাম। উনি এলাকার মসজিদের মানুষের কাছে বলছে, হে আমার মুসল্লিরা, আমি অল্প কিছুদিনের জন্য আপনাদের কাছ থেকে ছুটি চাইতেছি। মুসল্লিরা কয়, হুজুর আপনি আমাদের এলাকার সবচাইতে বড় ইমাম, আপনি ছুটি চাইতেছেন, কারণটা কি? বলে, আমি আল্লাহর কাবাঘর দেখার জন্য, নবীর মদিনা দেখার জন্য যাব। এবার সবাই কই, হুজুর হজ করতে যাবেন? সবাই হুজুরের কথা শুই না বড় খুশি হয়ে গেছে। সবাই ডাক দিয়ে কয়, হুজুর যেহেতু মক্কায় যাবেন, আমরা লেগে একটু দোয়া করবেন। এলাকা থেকে কেউ যদি হজ করতে যায়, মানুষ দোয়া চায় কি চায় না? আমরা যে আসতে কর, দোয়া চায় কি চায় না? ওই মানুষ ডাক দিয়া কয়, হুজুর আপনি তো মক্কা মদিনা যাবেন, আপনি আমরারে মক্কা মদিনায় আমরার জন্য দোয়া করবেন। হুজুর কয়, আল্লাহ আপনাদের দোয়া কবুল করো। এবার হুজুর বলেন, আমি যখন বিদায় নিলাম, ওই মসজিদের মধ্যে দুইটা ছোট ছোট বাচ্চা ছিল। ওই বাচ্চাগুলা দৌড়ে বাড়ির মধ্যে যায় ওই সিরিয়ার বুড়া মহিলার কাছে যাইয়া ডাক দিয়া কয়, দাদিমা, ও দাদিমা গো, আপনার তো বড় শখ ছিল মক্কা মদিনা যাবেন, মক্কা মদিনা যাইতে পারেন নাই। ও দাদিমা, আপনার তো আশা ছিল মক্কা মদিনা যাওয়ার জন্য, যে সম্পদগুলা জমাইছেন, এই সম্পদগুলা কেউ যদি মক্কা মদিনা যায় তারে আপনি দান করে দিবেন। দাদিমা কয়, হ্যাঁ রে। বলে, দাদিমা, আমাদের এলাকার সবচাইতে বড় ইমাম, সিরিয়ার মসজিদের ইমাম, উনি মক্কা মদিনা যাওয়ার জন্য রওনা করেছে। দাদিমা বলেন, আমি আবার দৌড়ে গেলাম, হাতের মধ্যে আমার লাঠিটা নিয়ে সামনের দিকে দাঁড়াইলাম। দাঁড়াইয়া দেখলাম ওই মহিলাটা আমার সামনে দাঁড়ানো। ওসমান তুরসি বলেন, মহিলাটা এসে আমার হাতের মধ্যে একটা পুটলি ধরাইয়া দিল, যে পুটলির মধ্যে 300 দেরহাম ছিল। কয়শো দেরহাম? আসতে কইছে কয়শো দেরহাম? 300 দেরহাম ছিল। আমি 300 দেরহামের পুটলিটা হাতের মধ্যে নিয়ে আমি রওনা করলাম। রওনা করার আগে ওই মহিলারে জিজ্ঞাসা করলাম, মা আপনি কেন ওই টাকা আমারে দিলেন? ওই মহিলা চোখের পানিগুলা ছাইরা দিয়া কান্দে আর ডাক দিয়া কই, হুজুর আমার মনে বড় স্বপ্ন ছিল, আমার আশা ছিল আল্লাহর ঘর কাবায় যাইয়া মদিনায় যাইয়া আমি হজ করব, আল্লাহর ঘর কাবা দেখব, মদিনা শরীফ জিয়ারত করব। ও হুজুর আমি তো কাবায় যাইতে পারি নাই, আমার সম্পদে কুলায় নাই।
আমি তো কাবায় যাইতে পারি নাই,
যেদিন থেকে চিন্তা করলাম না আমার মরণের আগে আমি মক্কা মদিনা যাইতে পারবো না, এবার আমি ওই দিনই নিয়ত করলাম আমার যা সম্পদ আছে কেউ যদি মক্কা মদিনা যায় আমি তারে দান করে দিব।
ওই দিনই
হুজুর আমার সম্পদগুলো আমি আপনাকে দিলাম, আপনি একবার রাহমাতুল্লিল আলামিন নবীর রওজা মুবারকে আমার সালামটা দিবেন আর আল্লাহর কাবা ঘরের গিলাফটা দিয়ে আমার জন্য দোয়া করবেন। এবার ওসমান তুরসি বলে আমি তার হাদিয়াটা নিলাম এবং আল্লাহর কাবা ঘরের সামনের দিকে রওনা করলাম। ওসমান তুরসি বলে যাইতে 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 আমি যখন সামনের দিকে গেলাম, আমি মক্কা শরীফের মধ্যে হজ করব। আমি হজ করার জন্য মক্কা শরীফের দিকে যখন আমি কদমটা বাড়াইলাম, বিসমিল্লাহি আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বইলা যখন আমি আল্লাহর কাবা ঘরের দিকে পাওটা আমি রাখলাম গো, সেই মহিলা সিরিয়াতে আমার 300 দেরহাম দিছে, আমি দেখতাছি ওই মহিলা আল্লাহর কাবা ঘর তাওয়াফ করতাছে। ওমা, বেডির কাছে আছে 300 দেরহাম, বেডি 300 দেরহাম দিয়ে দিল।
বেটির কাছে আছে 300 300 দেরহাম দিয়ে দিল।
ওসমান তুরসিকে আমি বড় অবাক হয়ে গেলাম, হতভম্ব হয়ে গেলাম।
অবাক হয়ে গেলাম, হতভম্ব হয়ে গেলাম।
আমি মহিলার কোনো কথা বললাম না।
কোনো কথা বললাম না।
আমি হজব্রত অবস্থায় আমি আমার হজটা শেষ করলাম, মক্কা মদিনা মক্কার শরীফের মধ্যে তাওয়াফ করলাম, মাকাম ইব্রাহিমের সামনে নামাজ পড়লাম, সাফা মারওয়ার মধ্যে সাই করলাম।
হজরত অবস্থায় আমি আমার হজটা শেষ করলাম, তাওয়াফ করলাম, নামাজ পড়লাম, সাই করলাম, বের হইয়া
বের হইয়া আমি আবার দেখলাম ওই মহিলা আমার সামনে দিয়া লাঠি বট দিয়া দিয়া সামনের দিকে যায়।
সামনে দিয়া সামনের দিকে যায়।
আমি ওসমান তুরসি জিজ্ঞাসা করলাম, মা, ও মা, আপনি যে আল্লাহর কাবা ঘর দেখার জন্য আসছেন, আপনি না বলছেন আপনি মক্কা শরীফে আসার জন্য আপনার নির্দিষ্ট পরিমাণ অর্থ নাই, আপনার 300 দেরহাম আমি পাগলারে দান করে দিছেন। মহিলা কয়, হুজুর আপনারা যখন আমি টাকাটা দিয়ে দিছি, আপনি আসার সময় কারোর কাছে রাস্তায় আমার টাকা দেওয়ার কথা বলছেননি? হুজুর ডাক দিয়া কয়, হ্যাঁ, আমি একজন বাদশা যিনি সিরিয়ার অর্ধ জায়গাকে পরিচালনা করে, তার কাছে হজে যাওয়ার আসার কারণটা এবং আপনি মহিলার দান করা টাকার কথা বলছি। ওই বেডি ডাক দিয়া কয়, হে মসজিদের ইমাম উসমান তুরসি শোনো, আরে ওই বাদশা আমার খোঁজ করার জন্য আমার বাড়িতে আসছে, তুমি তো উটের পিঠে চইরা চইরা সিরিয়া থেকে মক্কায় আসছো। ওই বাদশা আমার দানের খবর পাইয়া বাদশাহির ঘোড়াটা দিয়া আমারে সরাইয়া তোমার ওসমান তুরসির আগে মক্কাতে পৌঁছাইয়া দিছে। আমারে মক্কায় পৌঁছাইয়া কইছে, মা যতদিন মন চায় আল্লাহর কাবা ঘর তাওয়াফ করেন, যতদিন মন চায় মদিনায় যাইবেন, আমি আমার তিনটা খাদেম আপনি মায়ের লগে রাইখা দিছে। এবার আমি জানতে চাই, ওই মহিলা যদি 300 দেরহাম ওই আল্লাহ পাকের বান্দা মসজিদের ইমামরে দেওয়ার কারণে আল্লাহ তাআলা ওই মহিলাটারে বাদশার মাধ্যমে ওই হুজুরের আগে হজ করাইতে পারে, আমরা যদি আজকের মাহফিলে বসে নিয়ত করি, জহির ইসলাম জাবিরি হুজুর আপনি মাহফিলটা 5 বছর পর্যন্ত করতেছেন, আমরা আপনাদের ভাতিজা, আমরা আপনার ভাই, আপনি আমাদের সন্তানের মতো, আপনার মাহফিলটার মধ্যে আমরা কিছু কিছু দিয়া সহযোগিতা করব, আপনি আমরার জন্য একটু খাস করে দোয়া করবেন। আমি জানতে চাই, এই দানটার উসিলায় আল্লাহ চাইলে আপনাদেরকে মক্কা মদিনা না আনে ঘুমের ঘরে নবীর দিদার দিতে পারে কি পারে না?